আরে নিবিড়, কি দেরি কেন তো?
তোমরা কি কাজ শুরু করে দিয়েছো?
হ্যাঁ এই তো সবাই কাজ করতেছে দেখো।
ভালো কথা, আঙ্কেল আন্টি কোথায়?
বাইরে বিদেশ 7-8 দিনের জন্য গেছে। আমি স্বাধীন মহানন্দে।
ও আচ্ছা,
ট্রাম।
এই যে আমার আগেই সন্দেহ হয়েছিল। আমাকে ডেকে এনে এইভাবে হেনস্থ করলি।
বন্ধু হেনস্থা কই করলাম? আপসেট হয় না, আমরা তো স্টাডি করব, তার আগে একটু ওয়ার্ম আপ করছি। আসো বন্ধু, তুমিও খেলো।
না না, আমি পারি না।
আরে বাবা, তোমারে শিখাই দিতেছি, আসো।
না না, আমি এগুলা খেলবো না, এগুলো খারাপ লোকেরা খেলে, আমি এগুলো পারবো না।
তার মানে আমরা কি খারাপ?
খারাপই তো। গ্রুপ স্টাডির কথা বলে এসব কি করছো?
গ্রুপ স্টাডির কথা বলে এইসব তাস খেলছে। আমার কি আসলো? লুকা লুকা লুকা, এগুলো পরিষ্কার কর।
দেখ, দরজা খুলতে এতক্ষণ লাগে না।
কি বল, এত লেট?
হ্যাঁ,
না আসছে, নাচলো তো এতক্ষণ।
এইবার যদি ভুঁড়ি কমে।
ও সেন্টু ভাই, এটা যে ফ্রেন্ড নিবিড়।
আগে তো কখনো দেখি নাই, তাই তো লাগে।
না না না, আগে দেখেন নাই।
আমি সেন্টু ভাই।
ও আড্ডাবাজির মধ্যে নাই, অনেক ভদ্র ছেলে, পড়াশোনায় খুব সিরিয়াস একটা ছেলে।
আমি নিবিড়।
গুড, ভালো, পড়ালেখা মন দিয়ে করবা। ওগো তো ধরো পড়ালেখা শেষ, কারো শেষ হয় নাই অবস্থা, বাউন্ডেল ভাবে আছে। ওগো আর একদম একবারে
সে কিন্তু আমার সম্পর্কে কিচ্ছুই জানে না, আন্দাজ একটা কথা।
বস এটা কি করলেন?
একবারে
আমরা পড়াশোনা করি না, সারাদিন ইউনিভার্সিটিতে থাকি, চিন্তা কর।
ইউনিভার্সিটিতে থাকস, কোনদিন ক্লাসে যাস?
আরে বস, আউল ফাউল কথা ওরে শুনেন।
সে চিন্তা করে যে তুই 24 ঘন্টা খালি তাস খেলো, চাষো তাস খেলো
না না, আমি তাস খেলবো না।
কেন?
আপনার সাথে পরিচয় হয়ে ভাইয়া খুব ভালো লাগলো।
হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক করো, আরেকবার আরেকবার, আগে করছো না?
এই সালাম দিছিলা বসরে?
না, আসসালামু আলাইকুম।
দাও সালাম দাও সুন্দর করে। হ্যাঁ ভালো।
দে দে দে।
আসিফ, আমি যাই, বাসায় গিয়ে অ্যাসাইনমেন্টটা নিয়ে বসতে হবে।
বলো কেন?
হ্যাঁ,
কি কয়?
এই যাও অনেক বসো আমরা।
আরে না, ও যাইতে চাই যাইতে দে, ও অ্যাসাইনমেন্ট
না না না
আরে না বস, আমাকে অ্যাসাইনমেন্ট জমা দিতে হবে, স্টাডি করতে হবে, তাস
নিয়ে বসবো পড়ালেখা। আচ্ছা না না তুমি যাও,
না না, আমি অ্যাসাইনমেন্ট করতে হবে,
খেলে আমরা স্টাডি করব।
তুমি পড়ালেখা করো।
আমি যাই।
হ্যাঁ ঠিক আছে যাও।
চলে যাবা?
হ্যাঁ হ্যাঁ।
শিওর? আচ্ছা তাহলে দাও দাঁড়াও, একটা জিনিস নিয়ে আসতেছি, তোমার দিয়ে দেবো।
যাবি গা? তাহলে আমরা উঠি। হ্যাঁ
আচ্ছা বস আসেন না বস।
খোদা হাফেজ ভাই।
আচ্ছা খোদা হাফেজ, ফোন this.
তেমনি ভাই।
ওকে দোস্ত, তাহলে কোথায় হ্যাঁ?
আসেন না বস, আসেন।
আচ্ছা তুমি দোস্ত এই উপকারটা আমার করবা, এটা একটু কষ্ট করে একটু কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিবা।
ওই।